হ্যাঁ, ভালো করে বুঝে নেন, আর মানবেন না। আজকের ওয়াজ কি মানবেন? আজকের ওয়াজ মানবেন? কোনোদিন মানবেন না। যদি কেউ পায়ের মধ্যে পানি ঢালে মাথার সাবান মাখে গোসল হবে। একশো বালতি পানি পাঁচ ঢালছে, মাথা ভিজছে, আর এক বালতি পানি মাথার ঢালছে, পা পা ভিজে গেছে। পনেরো এগারো বছর পর্যন্ত রাসূল ওয়াজ করার পরে বুঝতে পারলেন ওয়াজের মঞ্চ এটা নয়, ওয়াজের মঞ্চ হলো সংসদ। এখানকার ওয়াজ জনগণ শোনে বোঝে মানে না, মানে হলো সংসদের ওয়াজ। আল্লাহ রসুল বুঝতে পারলেন আমার ওয়াজ জনগণ শোনে বোঝে মানে না, মানে হলো আবু জেহেলেরটা, কারণ আবু জেহেল ক্ষমতায়, এই জন্য ওয়াজ করতে হবে ওই জায়গায় গিয়ে, সংসদে গিয়া, পাওয়ারে গিয়া। এই জন্য রাসূল দোয়া করলেন, ওয়াজাল্লি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, হে আল্লাহ আমাকে ক্ষমতা দাও। ভাইরা আমার, ভালো করে বুঝে না, এই জন্য কোরআনুল কারীম পড়তে এবং বুঝতে হয়। সম্মানিত ভাইগণ, তাহলে ওয়াজের মঞ্চ কোনটা? জোরে বলুন। তাহলে এখানে পানি ঢাললে সংসদ ভিজবে না, সংসদে পানি ঢাললে গোটা দেশ ভিজে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, ভালো করে বুঝে না। আল্লাহ পাক বলছেন আমার আইন বাদ দিয়ে আর কার আইন যদি তোমরা মানো তাহলে তোমরা কাফের। আমার আইন বাদ দিয়ে আর কার আইন যদি তোমরা মানো তাহলে তোমরা ফাসেক। আমার আইন বাদ দিয়ে আর কার আইন যদি তোমরা মানো তাহলে তোমরা জালেম। যে আইন মানলে কাফের হবে, ফাসেক হবে, জালেম হবে, সে ব্যাপারে কোনো চিন্তা নাই। বেশিরভাগ মৌলবি ঝগড়া লাগছে, আমিন জোরে কমো না আস্তে কম। কত বড় বদের হাড্ডি। ওই যে খ্রিস্টানের মৌলবীরা আসিয়ে শিখাই দিয়ে গেছে, ওদের কিছু তৈরি করা মৌলবি রেখে গেছে, ওরাই এগুলো ঝগড়া করতেছে, কিন্তু শিয়াল্লা দা খায়, এদের ঘুম ভাঙ্গে না। ভাইরা আমার, ভালো করে বুঝে না, পাঁচ তারিখের আগে কোরআন বলার সুযোগ ছিল না, এখন কোরআন বলার সুযোগ পাইছি, কিন্তু মানার সুযোগ এখনো পাই নাই। মানার সুযোগ তৈরি করতে হবে। কি অবস্থা ছিল পারে। আহা, পাঁচ তারিখের আগে আমাদেরকে দেখিয়ে কত পাডা বোকড়া পাডাগুলি মেলমেলাইছে, মলবি অড় মলবি রে, হম এক লোক একটা খাসি কিনি বাড়ি ধরি যায় কোরবানির আগের দিন, কোরবানি করবে, রাস্তাতে একটা পাটা দাঁড়িয়ে আছে, ওটা খাসির দেখি ব্যাঙ্গাইছে, ব্যাঙ্গাইছে পাটা, অনেক অরর করতেছে খাসিটা, যারে কাল তো কোরবানি করবে, কাল তো কোরবানি করবে। খাসি শুনি খাড়াইছে, কিরে করো? বলে যা তো কাল কোরবানি করবে। বলে আমার কোরবানি করবে সেটা আমি ভালো করে জানি, আমার কোরবানি করা তাকে উজু করবে, তুমি মাথার দিবে, পশ্চিম মুখে খাড়া হবে, আদরে শোয়াবে, হাত পা আদর করে ধরে বাঁধবে, বাঁধিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করবে। আমি আল্লাহ রাস্তায় কোরবানি হব, ওরা আমার গোশ খাবে, সব পাবে, আর আমার জীবন ধন্য হবে। আর তুই আমার দিকে ব্যাঙ্গাইস, ওর ওর করিস, খেয়াল রাখিস, তোর জন্য কালী পুজো আসতেছে। হ্যাঁ, এককে নিয়ে যায় উল্টে ভাই এমন চোট দিবে চটকি যাবো। ওই পাঠাগুলো অতিথি না বানাইলে ওয়াজে করবে দেয়নি। এক একটা করে গ্রামের সুলেতি পাটা, ভোগড়া পাটা, বুড়ে পাটা, রাজনীতিবিদ পাটা, এলাই অতিথি বানাই। হ্যাঁ, হিন্দুরে অপরাধ করিয়ে মুসলমানের বাড়িতে আশ্রয় নিবে, সেটা উল্টেটা। হ্যাঁ, মুসলমানে অপরাধ করি হিন্দুর বাড়িতে আশ্রয় নিছে, কিন্তু হিন্দুরে মুসলমানকে আশ্রয় দিয়ে বড় বেকায়দাত করছে, কারণ ওরা বলি দেয় পাটা গেছে হাইলন, হাইলন বলি তো ওদের শরীয়তে নাই, ওই জন্য ওরা বেকায়দাত করছে। এটা হাইলনটা কি করি, এটা কেউ কেউ ওটা বাদ দিয়ে দাও, বাইর করে দাও। এখন তো যার বাড়ি গেছে তার আর একটু স্বার্থ আছে ওখানে। একটু শুনছি আমি, আমার শোনা কথা অতটা জানি না, যে ইয়েরও স্বামী নেই, উইয়েরও বউ নেই, কত বড় উপকার। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, কষ্ট হয়, ভালো করে বুঝে নেন। এই জন্য কোরআনুল কারীম পড়তে হবে এবং বুঝতে হবে, না পড়লে না বুঝলে কি করি মানবেন? সম্মানিত ভাইয়েরা, ভালো করে বুঝে নেন। তাহলে আল্লাহর আইন বাংলাদেশে কয়টা? এবার আর একটি কথা বলে দিয়ে যাই, ইমানের মধ্যে যদি কোনো ঘাটতি থাকে, যতই নামাজ কালাম পড়েন কোনো লাভ নাই, আখেরাতে মুক্তি পাওয়া যাবে না। আর ইমানের মধ্যে যদি কোনো দুর্বলতা না থাকে, কর্মের মধ্যে আমরা তো মানুষ, অনিচ্ছা সত্ত্বেও যদি ভুল হয়ে যায়, ওটি মেলা নাগা দিচ্ছেন না, ওটি আইন করে দিবেন, নয়টার পরে মেলা থাকবে না। এই উঠবে না যে ওটি, যে এই রাত্রে যদি একটা মেয়ের গাতে না চানাচুর খেতে গিয়ে ঘোষটা লাগা যায়, কত বড় ভাগ্য। ইয়ে বয়সটা হাড়ে ফেলাইছি রে, নাহলে তোর মতন হলে খালাতো বোন মামাতো বোন একটা তো বাড়ির থাকতে দিল না।
আমার দিকে দেখেন কষ্ট হয়। এক মৌলবি এক মুন্সি এক লোক কইছে, হুজুর সারাটা জীবন মানুষের বাড়িতে মিলাদ পড়িয়া দাওয়াত খেয়ে শেষ করলেন জীবন, যা দিছে তাই দিছেন। আজকে চ্যাংড়া চ্যাংড়া মৌলবি গাছাইছে, ওগুলেক ডাকায়, ওগুলেক ডাকায়, আপনাকে ডাকায় না, ওগুলেক ডাকে। সকালে একটা মিলে, দুপুরে একটা মিলে, বিকেল একটা মিলে, দেখ একজন ষাট হাজার সত্তর হাজার টাকা নিয়ে এক লাখ টাকা নিয়ে এইভাবে আসে, আসি পনেরো বিশ মিনিট কয়ে যায়, আগতে টাকা নেয়, জনগণ খালি পরে পাঁচ হাত থাপড়ায় আর বাড়ি যায়। আরে বিশ হাজার টাকা দিলে এলাকার কত কামেল পাস দেশ মোফাসের ছিল, তাই দুই আড়াই ঘন্টা না হলেও দুই আড়াই ঘন্টা না হলেও দুইশো এতে তাফসির শুনে নেই। হ্যাঁ, কয়েকদিন আগে একখানে যা শুনি সত্তর হাজার না কত হাজার টাকা নিছে, জোহরের নামাজ পড়ে আসবে শেষে নাই, আসর পড়িয়েও নেই, মাগরিব পড়িয়ে আসি তেরো মিনিট বক্তব্য দিয়ে চলে গেছে। আগতে তো নিছে, জনগণ কি জ্ঞান করার কিছু নেই। আর আমার মতো বলবি ওয়াজের পরে ফকরের নাম খাড়া হয়ে থাকা লাগবে। আমি নিয়ত করছি আগামী থেকে জীবনে না, যেটুক পাই আগতে নেব। তারপরে ওয়াজের মঞ্চ যখন দিবে লোক থাকলে ওয়াজ করবো, না হলে ওইরকম সল্লাল্লাহ করি চলে যাবো। এখন তো আমরা বিপদ পড়ি পয়সা পড়ে নিয়ে কষ্ট হয়। হ্যাঁ বলেন তো কি বলতেছিলাম? আরে আরে ইমানের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে জীবনের কর্ম বিফল, যতই নামাজ কালাম পড়ে। আর ইমানের মধ্যে যদি দুর্বলতা না থাকে মানুষ তো অনিচ্ছের সাথে ভুল হলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এবার ইমানের মধ্যে ভুল আছে নাকি খোঁজ করে দেখি। ইমান আনতে হবে আমানতু বিল্লাহি কার উপরে? ও মালাইকাতিহি ও মালাইকাতিহি ওয়া কুতুবিহি। কেতাবের বলেন তো বাংলাদেশে কতগুলো কেতাব? লক্ষ লক্ষ, যত দল তত কেতাব। বলেন তো বাংলাদেশে যত বই আছে bangla ভাষায় নাম কি বই? আরবি ভাষায় নাম কি? কেতাব। বাংলাদেশে যত বই আছে বাংলায় নাম কি? আরবি নাম কি? কেতাব। আল্লাহ পাক বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। নবীজি আপনার উপরে কিতাব নাজিল করেছি প্রত্যেকটা বিষয়ের সমাধান দিয়া। আপনার উপরে এই বই নাজিল মানে পাঠাইছি, নাজিল করলে তো আরবি হয়, কেতাব করলে আরবি হয়। আপনার উপরে এই বই পাঠাইছি, আপনাকে দিছি প্রত্যেকটা বিষয়ের সমাধান দিয়ে। এটা হলো আসল অর্থ bangla দিয়ে। ভাইরা আমার, আল্লাহ খানা বই দিছেন, পৃথিবীতে যত বই আছে সব বইয়ের কথা মানুষের, আর এই বইয়ের কথাগুলি কার? সন্দেহ লা রাইবা ফি।
ভাইরা আমার, ভালো করে বোঝেন, জরিনা তার দলবল নিয়ে আল্লাহটা ভালো লাগে না। ইমানের ব্যাপারটা বোঝেন কান পেতে। জরিনা তার দলবল নিয়ে আল্লাহটা ভালো লাগে না, কিভাবে চালাইবে চলবে ওরা নিজেরা বিধান লেখে, কিভাবে চালাইবে চলবে ওটি লেখছে, আশি পাতা হয়েছে, একখানে সিলাই করছে। বাংলায় নাম কি? বই। হুর সংবিধান কেন? বাংলায় নাম কি? আরবি নাম কি? কিতাব। সলিমুদ্দিন তার দলবল নিয়ে আর একখানা লেখছে কিভাবে চালাইবে চলবে দলীয় নীতিমালা, আশি পাতা হয়েছে, একখানে সিলাই করছে। বাংলায় নাম কি? আরবি নাম কি? কেতাব। বসরন একটা লেখছে, বাংলায় নাম কি? আরবি নাম কি? আপনি কোন কেতাবের উপর ঈমান এনেছেন সেটা যদি আল্লাহর হয় আপনার ঈমান ঠিক আছে, আর যদি সেটা জরিনার হয় আপনি যতই নামাজ কালাম পড়েন আপনার ঈমান ঠিক নাই, আপনি এখনো মুসলমানে হন না। যারা জরিনার পার্টি করে যতই নামাজ কালাম পড়ুক তারা কার কেতাব প্রতিষ্ঠিত করার পক্ষে পার্টি করে? সলিমুদ্দিন কেতাব, সলিমুদ্দিন পার্টি যারা করে তারা কার কেতাব প্রতিষ্ঠিত করার পক্ষে পার্টি করে? সলিমুদ্দিন। আর আল্লাহর পক্ষে যারা পার্টি করে তারা কোন কেতাব? কোরআন। ভালো করে বুঝে নেন ভাইরা আমার। তাহলে জরিনের কেতাবের পক্ষে যারা পার্টি করে ওর মধ্যে নামাজি নাই, হাজি নাই, ও টুপিওয়ালা দাড়িওয়ালা নাই, ওরা কি মুসলমান হয়েছে এখনো? ওরা আন্দাজি টুপি দাঁড়িয়ে রাখছে। চারটে রাস্তা একসাথে হয়েছে, নাম কি? এদিক থেকে জরিনের মিছিল, এদিক থেকে সলিমুদ্দির কেতাবের মিছিল, এদিক থেকে বসরনের, এদিক থেকে কোরআনের। বলেন তো কোনটা ওহি? বাকিগুলো ওহি, বাকিগুলো ওহি। তাহলে ওইগুলোর পক্ষে মৌলবি আছে না নেই? টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান আছে না নেই? ওহির বিরুদ্ধে মিছিলে গেছে জরিনের কেতাবের পক্ষে, আবার আসি হুজু করি নামাজও তো দাঁড়ায়। কত বড় ভুলের মধ্যে আছে ভাইরা আমার। জরিনের কেতাবের পক্ষে যারা পার্টি করে এরা যতই নামাজ কালাম পড়ুক, সলিমুদ্দিন কেতাবের পক্ষে যারা পার্টি করে এরা যতই নামাজ কালাম পড়ুক এরা আল্লাহর বিরোধী দল। এদেরকে যদি আল্লাহ জান্নাত দেয় কিয়ামতের দিন আল্লাহর ন্যায় বিচার হবে না। ভাইরা আমার, এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, ওয়াদা করতে হবে। আমি বলবো না যে সবাই হাত তোলেন, মন চায় তোলেন, না চায় না তোলেন, আমার জোরে তুলবেন না। আর কোনদিন জরিনের কেতাবের পক্ষে, সলিমুদ্দিন কেতাবের পক্ষে, বসরনের কেতাবের পক্ষে পার্টি করব না, করব কোরআনের পক্ষে। এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাইতে পারে?
ভাইরা আমার, আমার দিকে, আমার নামা, হাত নামা, আমার দিকে দেখেন ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। জরিনের কেতাব আল্লাহর কেতাব, সলিমুদ্দিন কেতাবের প্রতিযোগিতা হয় বাংলাদেশে কয় বছর পর পর? জোর বলুন, পাঁচ বছর পর পর। একটা লোক আসলো কোরআন নিয়ে, ভাইরে আমার আমার কোরআনের দিকে আয়, আল্লাহর কালামের দিকে আয়। ওই লোকটা চলে যাওয়ার পরে আর একটা লোক আসলো রে, ওই মুসলমান বলল, ওই যে দাওয়াত নিয়ে এসছে ওটার চাইতে জরিনের কেতাব ভাল, এটাই বেশি শান্তি দিতে পারে, এটার পক্ষে আয়। আরেকজন সলিমুদ্দিন কেতাবের দাওয়াত নিয়ে আসছে, কোন সাহসে আল্লাহর কেতাবের বিরুদ্ধে জরিনের কেতাবের দাওয়াত নিয়ে আসছিস, সলিমুদ্দিন কেতাবের দাওয়াত নিয়ে আসছিস, তোর কি মুসলমানই আছে? ভাইরা আমার, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে, আল্লাহ পাক বলছেন ওরা পাঁচ বছর ঈমান আনে, ইন্নাল্লাযিনা আমানু, পাঁচ বছর পরে সময় হয়ে দৌড়ি গিয়ে সুম্মা কাফারু, আবার বাড়ি যা সুম্মা আমানু, পাঁচ বছর আমানু, আবার সময় হলে দৌড়ি গিয়ে সুম্মা কাফারু, ইন্নাল্লাযিনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু, বারবার ঈমান আনে, বারবার কুফরি করে। এমন মুসলমান আছে না নাই? ভাইরা আমার, হিসাব কিতাবটা করে দেখেন, আপনি ওহির বিরুদ্ধে মানুষের তৈরি করেন গে সিল দিয়া উপযুক্ত বানাইলেন, কোরআনের চাইতেও মূল্যবান বানাইলেন আপনার কাছে। আপনার কিসের নামাজ, কিসের টুপি, কিসের দাড়ি? ভাইরা আমার, ভালো করে বুঝে না। এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। না পড়তে না পড়তে না বুঝতে না বুঝতে এই মুসলমানেরা কোরআনের বিরুদ্ধে চলে যায়, কোরআনের বিরুদ্ধে মিছিল করে, মিটিং করে, আবার দৌড়ে গিয়ে নামাজও পড়ে। সে যে এত বড় ভুলের মধ্যে আছে সেটা বুঝতে পারে না। ভাইরা আমার, ভালো করে বুঝে না। এই জন্য কোরআনুল কারীম পড়তে এবং বুঝতে হয়। না পড়তে না পড়তে না বুঝতে না বুঝতে অবস্থা কেমন হয়ে গেল। আর একটা কথা আছে, যার সাথে আপনি ঘুরবেন তার সাথে হাসর। এটা শুনি অনেকে অন্য ধর্মের কোনো মানুষের সাথে ব্যবসা করতে চায় না। ব্যবসা এমন একটা জিনিস, আমাদের দেশে যে জিনিসটি উৎপাদন হয় অন্য দেশে হয় না। এক একটা দেশের এক একটা সম্পদ আছে, তাহলে পৃথিবী রক্ষা হতো না।
বুঝছেন না? একটা কাগজ আছে আগুনত পোড়া যায় না, এইটা এই যে গাড়ির ইয়ে সাইলেন্সারের পাইপত দেয়, বিভিন্নখানে দেয়, ওটা একটা দেশে হয় ওই কাগজটা, এটা আপনার দেশে হয় না, আগুনত পোড়া যায় না। তাহলে তার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক রাখতে হবে না, ওটা আনা লাগবে না? হ্যাঁ, এমন কিছু বিষয় আছে ওই দেশে আছে আমাদের। যেমন ইলিশ মাছ, আমাদের এই চট্টগ্রামের ইলিশ আর বরিশাল দুইটার ইলিশ কিন্তু একরকম হয় না, একটার পেট মোটা একটার লম্বা। ওই এই চট্টগ্রামেরটার পেট লম্বা, মানে পেট নেই, সোজা ওটা, আর বরিশালেরটা পেটটা মোটা। এটা আসলেই দেখা যায় দুই জায়গার ইলিশ দুই রকম হয়। আর কোন জায়গায় পৃথিবীতে ইলিশ হয় না, শুধু বাংলাদেশে হয়। তা না হলে ইলিশ নেওয়ার জন্য ইন্ডিয়া পাগল কেন? ওদের দেশেও তো নদী আছে। আসল ইলিশটা হয় বাংলাদেশে। ভাইরা আমার, ব্যবসায়ী সম্পর্ক ভিন্ন জিনিস, কিন্তু হাসর হবে আপনার যাকে আপনি দিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিমা বিহিম, যে যার পার্টি করেছো ওই পার্টির নেতার সামনে নিয়ে লাইন ধরে আমার কাছে আসো। যে যার পার্টি করেছে তার পিছনে লাইন ধরবে। দুনিয়ার ভিতরে দল চেঞ্জ করা যায়, হাসরের ময়দানে দল চেঞ্জ করা যায় না। আল্লাহ পাক বলছেন, ফায়াউমা ইজিল্লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। কিয়ামতের মধ্যে মানুষ কিংবা জিনকে প্রশ্ন করা লাগবে না, প্রশ্ন করা যাবে না তা না, বলা হয়েছে প্রশ্ন করা লাগবে না। কোন পার্টি করছো দুনিয়ায়, লা ইউসআলু, প্রশ্ন করা লাগবে না মানুষ কিংবা জিনকে। কোন পার্টি করছো দুনিয়ায়, প্রশ্ন করা লাগবে না, দেখিয়ে চিনে যাবে। কারণ যে যার পার্টি করেছে, যাকে দিছে ওই মার্কাটা তার কপালত থাকবে। খেলাটা বুঝছেন তো? যাই যার পার্টি করছে তার কপালত কি ওই পার্টির মার্কা, এটা দেখিয়ে বুঝা যাবে লোকটা মুখ পার্টির। আর যারা কোরআনের পক্ষে যারা পার্টি করেছে, এই লোকগুলি সেজদার জায়গায় আল্লাহু আকবার চিহ্ন লেখা থাকবে। এটা দেখিয়ে বোঝা যাবে লোকটা আল্লাহ আল্লাহর রসুলে।
ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, আর কোনোদিন জরিনা সিল সলিমদ্দিন সিল কপালত নিয়ে উঠবো না। হাসরের ময়দানে আল্লাহু আকবার সিল কপালে নিয়ে উঠবো। এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাই দিতে পারে? সম্মানিত ভাইরা, আমার দিয়ে দেখুন, এবার কাফেরদের বিরুদ্ধে তো দুনিয়াতেই একমত নয়। কিয়ামতের ময়দানে নামাজ পড়ার পরেও জরিনার কেতাবের পক্ষে যারা মিছিল করছে, সলিমুদ্দিন কেতাবের পক্ষে যারা মিছিল করছে কোরআনের বিরুদ্ধে, আল্লাহর রসুল আল্লাহর দরবারে ওই লোকগুলোর বিরুদ্ধে যা কেস করবেন, আল্লাহ পাক বলছেন রাসূল কেস করবেন। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, এই কোরআনের জন্য আমি বাড়ি ছাড়ছি, মাথা ফাটিয়ে দিছে, হেলমেট ভেদ করে কড়া ঢুকেছি, দান্দান মোবারক শহীদ করে দিয়েছে। আমার দিকে দেখেন যে এই লোকগুলি কোরআনের বিরুদ্ধে মিছিল করছে, ওই যে হাজি, ওই যে মৌলবি, ওই যে ওগুলি, আমি এর বিচার চাই, রাসূল কেস করে দিব, ডাইরেক্ট কোরআন। ভাইরা আমার, এই জন্য বাসার তাগিদে এখনো তওবা করে সোজা হয়ে যান, কষ্ট হবে। আর একটা কথা বলে দিয়ে যাই, ইমামতি করি পয়সা নেওয়া, ইমামতি করি পয়সা নেওয়া কন্যা কেন বলে যায় না? আরে যাবে কে? ইমামতি করি পয়সা নেওয়া যাবে না, আমিও কই যায় না, ফির আমি কিন্তু নেই। কারণটা শোনেন, আরে ফতোয়া তো এডি করতেছেন যাবে, এদি বেড়াইছে কত ফতোয়া, ইমামতি করে পয়সা নেওয়া যায় না, বেড়াই নেই, আমিও কই যায় না, ফির আমি নেই। কারণটা শুনে নেন, ইমাম মানে কি? ইমাম আরবি শব্দ, bangla কি? আমি কি ইমাম? আমি হইলাম ইমাম মানে হুকুমের গোলাম, নাম হলো রমজান আলী, জীবনও রোজা করে না, রোজার মাসে বিড়ি খেয়ে বেড়ায়, আমি সেই ইমাম। ভাইরা আমার, ইমাম মানে নেতা, ইমাম হলো মেম্বার, ইমাম হলো চেয়ারম্যান, ইমাম হলো এমপি সাহেব, মন্ত্রী সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব। কি ভাই ভালো করি তো আমার দিকে দেন না, না না ওরা নেই।
হেই, এই ঋণ পরিশোধ না করি মরি গেলে কি হবে? এলাকার মৌলবি জানে না, এলাকার মৌলবি বলে প্রশ্ন দেওয়া যায় না, তো মুখে দেওয়া অনেক অত দূর থেকে আসি, ওয়াজের মাঝে ব্যাঘাত। আমার দিকে দেখেন কষ্ট হয়। ভাইরা আমার, ভালো করে বুঝে না, সপ্তাহে অর্থাৎ চব্বিশ ঘন্টায় পাঁচবার কোরআন বুঝিয়ে পড়া ফরজ। চব্বিশ ঘন্টায় কোরআন কয়বার বুঝিয়ে পড়া ফরজ? পাঁচবার। ভাইরা আমার, সপ্তাহের এক ওয়াক্ত এই পাঁচবার চব্বিশ ঘন্টায় যে সাত দিন পড়বেন, এক ওয়াক্ত বাদ দিয়া, এক ওয়াক্ত নামাজ বাদ দিয়া বাকি ওয়াক্ত নামাজগুলা আপনি হালবাড়ি মাঠে, ওয়াক্তিয়া ঘরত, ওই স্কুলত, ওই বাজারত, ওই যে কোনো জায়গায় দুই একজন একাইও পড়তে পারেন, দুই চারজনও পড়তে পারবেন, তাতে ফরজটা আদায় হয়ে যাবে। কোরআন তেলাওয়াত করা ফরজ, আর এই ফরজ তেলাওয়াত আদায় করতে গিয়ে আরো বারোটা ফরজ লাগে। শরীর পাক, কাপড় পাক, খাড়া হওয়া, দক্ষিণমুখী হওয়া, হ্যাঁ, সতর খোলা, হ্যাঁ ভাইরা আমার, কিন্তু একদিন জোহরের নামাজ যে কোনোখানে আদায় করলে হবে না, এক জায়গায় হওয়া লাগবে। দুই রাকাত নামাজ আল্লাহ মাফ করে দিয়েছেন, কোরআন শোনার জন্য কান পেতে শুনে নেন। খুতবা দিবে, যুদ্ধের সর্বোচ্চ পোশাক যেটা সেটা পরতে হবে, এই ইমামের নিয়ম। যুদ্ধের সবচাইতে সর্বোচ্চ পোশাক যেটা, আমার মতো মৌলবীর পোশাক পরিয়ে যুদ্ধ করবে পার না, কারণ গেলে দেবড়ি নাকবে, বুঝছেন না? যুদ্ধের সর্বোচ্চ পোশাক। এখন ফেসবুকে মাঝে মাঝে দেখা যায়, ভাইরা আমার, যুদ্ধের সবচাইতে অত্যাধুনিক অস্ত্র স্টেন গান পিটিত নিবে, খুতবা দিবে। খুতবা দেওয়ার আগে পূর্ব পূর্বমুখী হয়ে দাঁড়াবে। তার আগে আজান ছিল দুইটা তিনটে নিয়ে লাগে, মানে একটা দুইটে নিয়ে ঝগড়া লাগছে। আর ঝগড়ার কি আছে? প্রথম খুতবার, প্রথম শুক্রবারের যেটা আজান, ওয়াক্তের কমপক্ষে আধা ঘন্টা আগে দেওয়া লাগবে। মানুষকে জানাই দিতে হবে ওসমান গনি এটা কারণবশত শুরু করছেন, এটা ওয়াক্তের পরে দিলে হবে না, ওয়াক্তের আধা ঘন্টা আগে দেওয়া লাগবে। টাইম কিন্তু হয়ে গেছে, আয় বাড়ি আয়।
ভাইরা আমার, খুতবা শুরু হওয়ার এক মিনিট পরে গেলে আপনার নামাজ কম হবে, নামাজ ঠিক মতো হবে না, কারণ আপনি ফরজ এড়ে গেলেন। ভাইরা আমার, যুদ্ধের পোশাক পরিয়া অত্যাধুনিক অস্ত্র পিঠিত নিয়া আল্লাহর কালাম বলবে, কারণ এর তিবিয়ান আল্লি করলে সাই, প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ এখানে দিছে। খুতবা দিতে গিয়ে ইমাম খুতবা দিবে এক দেড় ঘন্টা খুতবা দিবে, কোনো কাজ চলবে না, শুনতে হবে, আইন কানুন শোনাবে, যুদ্ধের অত্যাধুনিক অস্ত্র পীড়িত থাকবে, যুদ্ধের পোশাক পরবে, এই ঝালঝালা পাঞ্জাবি দিয়ে নয়। এরপরে বসবে দশ পনেরো মিনিট টাইম, পেশাব পায়খানা চা ঠান্ডা হওয়া, এরপরে উঠে দাঁড়াবে। যে আইন কানুন শুনালো, যেভাবে পরিচালনা করতেছে, তার পরিচালনার উপরে দেশের উপরে কোনো প্রশ্ন আছে নাকি তার জবাব দেওয়ার জন্যে। এটা হলো সানি খুতবা। ভালো করে বোঝা না, সানি খুতবা দিতে গিয়ে যুবক বলছে, আমিরুল মুমিনিন খুতবা বন্ধ করেন, জবাব দেন, অত বড় জামা কেমন করি হইল, আমার তো অর্ধেক হয়েছে। এলে শোনেন নাই? আমি ওদিকে বেশি যাব না। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, আসল ইমাম রাষ্ট্রীয়ভাবে ভাতা পায়, মসজিদের থেকে নতুন করে কোনো বেতন নেওয়া যাবে না, জায়েজ নাই। কিন্তু আসল ইমাম তো মসজিদত না হয়, আমার ঠেলিয়া নিয়া নামাজ জায়েজ করতেছেন, আমি হাওলাতি ইমাম, এই জন্য বসে দিলে পড়াই, না দিলে না পড়াই, আমার জন্য জায়েজ, কারণ আমাকে রাষ্ট্র ভাতা দেয় না। ভাই আমার, এগুলোর ব্যাখ্যা না দিয়ে সিলেটি বল বিরাশি বিলেত পড়ি বসে নেওয়া যায় না। হায় রে দুনিয়া, আমার মতো হাওলাতি মলবি দিয়ে জানাজা করলে একটা জানাজায় নিম্ন দশ হাজার টাকা না দিলে যা ওর বাপের কব্বরত আযাব বাড়িবে, কারণ আমি হাওলাতি ইমাম। ভাইরা আমার, ভালো করে বুঝে না, তাহলে খোতবা দিবে এমপি সাহেব, মন্ত্রী সাহেব, প্রেসিডেন্ট সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, স্পিকার সাহেব, প্রধানমন্ত্রী। আসল খতিব তো তারা নাই, আসল মেম্বারেরা খোতবা দেয় না, কারণ বেশিরভাগ মেম্বার সুরায় জানে না, নামাজ তো দূরের কথা, পেশাব করি দূরে অন্য ডাঙ্গি উঠে ওই বলে মেম্বার।
মেম্বারের বাড়ি গেছে কাগজ সই করবেন, যাদের মেম্বার বাড়ি নেই ওই চার পাঁচশো গজ দূরে একটা লোকের সাথে কথা কর, ওটা গেছে যা মেম্বার সাহেবের কি কর, হ্যাঁ কাগজ। তা ওই যাওয়ার আগে মেম্বার ফির পেশাবর দাঁড়াইছে, পেশাবর দাঁড়ায়া মেম্বার ভিডিও খায় মোবাইলে করে সেন খুলে দিয়ে পেশাবো করে। বেচারা বেচারা এত ব্যস্ত হইলে লোক আজরাইলে মারবে রেসপেক্ট নয় যে না আল্লাহ এত ব্যস্ত লোক মারার দরকার নেই, বারে ভিডিও খায় মোবাইলে করে পেশাবো করে মেম্বার। তো যাওয়ার আগে পেশাবে ফির সেন মারি দিছে। লোকটা দেখলো যে হাতের বাঁ হাতত পেশাব হচ্ছে, এখন কাগজ কেন কি হয় বলে ওই সই শরৎপত্র, হ্যাঁ হুন্ডের সিরত দিয়ে সাইন করে দিতে লোকটা দেখে পেশাব ওর আঙ্গুলে পেশাব দিলে কাগজত পড়িল, তো ভাঁজ করে পকেটে দিবেন না, তারপরে এইভাবে ধরি যায় মেম্বারের পেশাব উঠে যাত্রার ভাগ্যে কুলে, এটা কি কম পবিত্র জিনিস? হ্যাঁ ভোট দিছিস বেনামাজি গেল পেশাব উঠেও কষ্ট হয়। ভাইরা আমার ভালো করে বুঝান, এই জন্য আর কোনদিন বেনামাজি মানব রচিত আইনের পা চাটা এগুলো মেম্বার থেকে শুরু করে পার্লামেন্টের মেম্বার পর্যন্ত এর আর কাউকে ভোট দেওয়া যাবে না, দিতে হবে কোরআনের আইনের পক্ষে যারা।